ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এক শীতের সকাল। রিয়ান প্রথমবার প্রিয়াকে দেখে তার দৃষ্টি এড়াতে পারল না। এই বইটা কি তোমার? লাইব্রেরির টেবিলে ফেলে রেখেছ? হ্যাঁ, ধন্যবাদ, কিন্তু তুমি কেন এত গভীরভাবে তাকিয়ে আছো? দিন যায়, মাস যায়, রিয়ানের মনে প্রিয়ার জন্য ভালোবাসা জন্মায়, কিন্তু প্রিয়ার চোখে লুকিয়ে থাকে এক গভীর বেদনা। প্রিয়া, শোনো, আমি তোমাকে ছাড়া ভাবতেই পারি না। রিয়ান, আমার একটা হার্টের রোগ আছে। ডাক্তার বলেছে আমার হয়তো আর কয়েক মাস সময়। রিয়ান গোপনে ডাক্তারের কাছে যায়, একটি অসম্ভব সিদ্ধান্ত নেয়। তুমি নিশ্চয়ই হার্ট দান করলে তোমার। আমি জানি, কিন্তু প্রিয়ার জীবনই আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ। অপারেশন সফল, কিন্তু রিয়ান আর জাগে না। রিয়ান, তুমি বলেছিলি তোমার ভালোবাসা চিরদিন থাকবে। এখন আমি বুঝেছি, সত্যি তুমি আমার হৃদয়ে বেঁচে আছো।